JM update চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের নোটিফিকেশনটি কী হবে। আজকে সবচেয়ে বড় খুশির খবর, কলকাতা পুলিশে এসআই এক্সামের ডেট প্রকাশিত হয়েছে। কবে এক্সাম হবে, অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড হবে, তা বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে বিস্তারিত আজকে আমরা দেখে নেব। কলকাতা পুলিশের নতুন অফিসিয়াল নোটিফিকেশান বিস্তারিত জানুন এর তরফে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কলকাতা পুলিশের অফিসে আপডেট নিয়ে চলে এসেছিলাম। সম্প্রতি কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশ করেছে। তোমরা যারা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই আর্টিকেলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আমাকে অনেকেই বারবার জিজ্ঞাসা করেছিলেন কলকাতা পুলিশ ইন্সপেক্টর পরীক্ষা কবে হবে, তা বিস্তারিত তথ্য আমি জানাতে পারিনি। আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত দেখিয়ে দেবো। কলকাতা পুলিশে এসআই এক্সাম হবে 28/1/2024 এবং কলকাতা পুলিশ এসআই অ্যাডমিট ডাউনলোড হবে 18/1/2024। ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন। তিনটি স্টেপ আছে, প্রিলিমিনারি পরীক্ষায়, মেন পরীক্ষা, ইন্টারভিউ। প্রত্যেকে ডিটেলস দেখে নিতে পারবেন। প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে 200 নাম্বার, মেন পরীক্ষা 200 নাম্বার, ইন্টারভিউ হচ্ছে 30 number. Kolkata police SI exam date 2024। সম্প্রতি কলকাতা পুলিশ অফিসের ওয়েবসাইটে এর মাধ্যমে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি জানানো হয়েছে, কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টরের ব্রাঞ্চের মধ্যে সার্জেন্ট ইনচার্জ কলকাতা পদের তারিখ প্রকাশিত হয়েছে। এই সমস্ত পদগুলি নিয়োগের প্রথম ধাপ অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার তারিখ নির্ধারিত হয়েছে 28/1/2024। Kolkata police SI admit card কবে ডাউনলোড হবে? অফিসের অনুসারে 28/1/2024 তারিখে পরীক্ষার তারিখে নির্দিষ্ট হয়েছে। কলকাতা পুলিশের দুটি অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। নোটিফিকেশন অনুসারে 18/1/2024 তারিখ থেকে আপনার তখনই সরাসরি এই দুটি যে ওয়েবসাইট দেওয়া হয়েছে সেখানে সরাসরি ক্লিক করলে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কলকাতা পুলিশে এসআই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পদ্ধতি হচ্ছে কয়েকটি সঠিক ধাপ অনুসরণ করলে কলকাতা পুলিশে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নিচে কলকাতা পুলিশ admit card download step to step আলোচনা করা হলো, দেখে নিতে পারেন। সর্বপ্রথম স্টেপ হচ্ছে প্রার্থীকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমেই ওয়েবসাইটে গিয়ে এই দুটি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটিতে প্রবেশ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে হোম পেজে প্রবেশ করার পর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক করুন, সেখানে ক্লিক করতে হবে। অর্থাৎ তৃতীয় নম্বর স্টেপটি হচ্ছে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পেজ প্রবেশ করার পর আপনি আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করুন। 4 নম্বর স্টেপ হচ্ছে স্ক্রিনে এবার আপনার অ্যাডমিট কার্ড ফুটে উঠবে। 5 নম্বর স্টেপ হচ্ছে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিন। 6 নম্বর স্টেপ হচ্ছে এবার অ্যাডমিট কার্ড একটি প্রিন্ট আউট করে বের করে হার্ড কপি আপনার সঙ্গে রাখুন। কলকাতা পুলিশের পরীক্ষার নিয়ম হলো, পরীক্ষা হলে কোনো ধরনের ইলেকট্রিক গ্যাজেটের সঙ্গে নিয়ে যাওয়া হবে না। আপনারা ফটো আইডেন্টি প্রুফ, 2 কপি পাসপোর্ট সাইজের ব্ল্যাক বল পেন সঙ্গে নিয়ে যাবেন। পরীক্ষা হলে প্রবেশ করার পর ভালোভাবে রোল নাম্বার অনুযায়ী নির্দিষ্ট সিটে বসুন। প্রশ্নপত্রে হাতে পাওয়ার পর ভালোভাবে দেখে নিন কোনগুলি আপনার জন্য হুবহু কমন এসেছে। প্রথমে আপনি আপনার হুবহু কমনগুলি আশা করি কমপ্লিট করবেন, তার পরবর্তী নেক্সটগুলি যাবেন। Kolkata police SI selection process. Kolkata পুলিশের সাব ইন্সপেক্টর সার্জেন্ট নিয়োগের চাকরি পেতে তিনটি ধাপে নিজেদের যোগ্যতা যাচাই করতে হবে। প্রথমে ধাপে প্রিলিমিনারি পরীক্ষা, দ্বিতীয় ধাপে হচ্ছে মেন পরীক্ষা, তৃতীয় ধাপে হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে, অন্তিম ধাপে ইন্টারভিউ হবে, সেটাই তার মধ্যে পরীক্ষা অন্তিম যাচাই করা হবে। Kolkata police SI syllabus with sergeant. Kolkata পুলিশের সাব ইন্সপেক্টর এবং প্রিলিমিনারি পরীক্ষায় এমসিকিউ 200 নম্বরে, সেখানে মোট প্রশ্নের পরিমাণ 100টি। জেনারেল স্টাডিজ থেকে আসবে 100 নম্বর, রিজনিং থেকে আসবে 50 নম্বর, ম্যাথমেটিক্স থেকে আসবে 50 নম্বর। সময় পাবেন 90 মিনিট। এই পরীক্ষায় 1/3 নেগেটিভ মার্কস রয়েছে, 1/4 নেগেটিভ মার্কস আছে। অর্থাৎ এখানে সব থেকে বেশি প্রশ্ন আসবে জেনারেল স্টাডিজ থেকে আসবে, সেখানে ইতিহাস, ভূগোল, স্পেশালিস্ট পশ্চিমবঙ্গের political science, economics, current affairs এবং জেনারেল সায়েন্স রয়েছে। তবে আপনাকে জানিয়ে রাখি যে প্রিলিমিনারি পরীক্ষায় আপনি যে নম্বর পাবেন সেই নম্বরটি পরবর্তী পরীক্ষার সঙ্গে যোগ হবে না। এটা কেবলমাত্র কোয়ালিফাই পরীক্ষা। প্রিলিমিনারি পরীক্ষা পাস করার পর মেন পরীক্ষায় অবতীর্ণ হতে হয়। মেন পরীক্ষাটি ডিসক্রিপটিভ হয়ে থাকবে। এসআই সার্জেন্ট ফিজিক্যাল মেজারমেন্ট, এখানে ওয়েট, হাইট, চেস্ট তিনটি দেওয়া আছে, তোমরা সকলে দেখে চেক করে নিতে পারবে, ভিডিওর মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে দেখে নিতে পারবে। আমি ভিডিওটি বড় করতে চাইছি না তাই বলছি না, পরবর্তী তোমরা দেখে নিতে পারবেন। Kolkata police SI sergeant final এক্সামটি কী হবে? ফাইনাল এক্সামে সম্পূর্ণ ডিসক্রিপটিভ, মেন এক্সামের নম্বর ফাইনাল মেরিট লিস্টের ক্ষেত্রে বিশেষ প্রয়োজনীয়। এই এক্সামে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। পার্ট ওয়ানে general studies, arithmetics, part 2 English, 5 নম্বর গ্রামার, পার্ট 3 যে বেঙ্গলি, হিন্দি নাম্বার থাকবে। কলকাতা পুলিশে এসআই ও সার্জেন্ট পার্সোনালিটি টেস্ট ফাইনাল পরীক্ষা এবং ইন্টারভিউ প্রাপ্ত নম্বরে ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হয়। মেন পরীক্ষায় 200 নম্বর, পার্সোনালিটি টেস্টে 30 নম্বর। এই 230 নম্বরের মধ্যে কাট অফ মার্কস উঠে আছে। তবে আপনাদের জানিয়ে রাখি, Kolkata police SI interview minimum qualify marks 8, অর্থাৎ ইন্টারভিউ মার্কস 30-এর মধ্যে 8 পেতেই হবে। এছাড়া ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, পিডিএফ লিঙ্ক থাকবে, ওখানে বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। সমস্ত কিছুই নির্ভুলভাবে সব কিছু করবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন। পরীক্ষা ডেট প্রকাশিত হয়েছে, সকলের জন্য খুশির খবর। তোমরা সকলে ভালো পড়াশোনা করুন এবং ইমিডিয়েটলি এক্সামের প্রস্তুতি নিয়ে ওই টাইমের মধ্যে অ্যাডমিট ডাউনলোড করে পরীক্ষা হলে গিয়ে নির্দিষ্ট নির্ভুলভাবে পরীক্ষা দিয়ে আসবেন। সকলে সফল হন এই কামনা করে আজকে আমার ভিডিওটি শেষ করছি। সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করবেন পরবর্তী এরকম নেক্সট আপডেট পেতে।